না না ভাই, এক মিনিট, আমাকে সময় লাগবে এটা।
এটা সুযোগ দেওয়াই লাগবে। ও হাম্বল দিবি, হাম্বল দি।
তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
মজায় আছে।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধুই একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে।
হবে না কেন? কেন হচ্ছে না?